Hello family, welcome back to my channel. আজকে সকালে অনেক রকমের আমি শাক কিনেছি, তো ভাবছিলাম যে কি recipe করে তোমাদের দেখাবো। তারপরে ভাবলাম চলো হিংচেটাই আজকে তোমাদের রান্না করে দেখাই। তো কি বানাচ্ছি সেটা রান্নাঘরে গিয়ে বলছি। হিংচে শাকটা দেখার পরে মনে হলো আজকে আমি জ্যান্ত মাছ নিয়ে আসি একটু। তারপরে আবার জ্যান্ত মাছ নিয়ে এলাম, রুই মাছ নিয়েছি আজকে। তো জ্যান্ত রুই মাছ দিয়ে আর হিংচে শাক দিয়ে আজকে পাতলা একটা গরমের ঝোল রান্না করব। তো এখানে আমি তিন পিস মাছ নিয়েছি, মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা নিয়েছি আর জিরে নিয়েছি, গোটা জিরে। গোটা জিরে এতটা লাগবে না, অল্প পরিমাণই দেবো আর কি। তো একদম হালকা পাতলা একটা ঝোল আজকে তোমাদের আমি রান্না করে দেখাবো। সবার প্রথমে না এখানে কড়াই আমি অল্প পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়েছি, তাতে আস্তে আস্তে মাছগুলো আমি আগে ছেড়ে দেব। তেলের পরিমাণটা খুবই কম দিয়েছি, মানে হাফ টেবিল চামচ পরিমাণ। আর আমি না রান্নাবান্না বেশিরভাগ সর্ষের তেলেই করি, আর মাছ মাংস রান্না হলে তো সর্ষের তেল ছাড়া তো একদমই ভালো লাগে না। সাদা তেল খুব কম আমি রান্নায় ব্যবহার করি। আর মুড়োটা না এখানে যেহেতু মাঝখান থেকে কাটা নেই, গোটা মুড়ো, ওই জন্য না মুড়োটা ভালো করে এপিট ওপিট করে কিন্তু ভেজে নিতে হবে। মাছটা ভাজা হয়ে গেছে, আমি কড়াতেই একটু সাইড করে সরিয়ে দিলাম মাছটা। তারপরে কড়ার এক সাইডে আমি গোটা জিরে আর দুটো কাঁচা লঙ্কা চেরা যেটা রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। তারপরে ওই একই কড়াই আর কি একটু নাড়াচাড়া করে নেব গোটা জিরেটা আর লঙ্কাটা। তারপরে এতে আমি জল দিয়ে দেব। জিরেটা আর লঙ্কাটা একটু যখন ভাজা হয়ে যাবে তারপরেই কিন্তু জলটা দিতে হবে। একটু বেশি পরিমাণেই জল দেব যেহেতু ঝোল হচ্ছে। আরও একটু জল দিয়ে দিলাম এতে। এইবারে না খুব ভালো করে প্রথমে আমি ঝোলটা ফুটিয়ে নেব, কারণ মুড়োটা তো সেদ্ধ হবে না, তো সেই জন্য খুব ভালো করে প্রথমে ফুটিয়ে নিতে হবে। মুড়োটাও সেদ্ধ হবে, তারপরে মাছের যে টেস্ট আর কি ওটা কিন্তু ঝোলে খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে, যার জন্য ঝোলটা প্রথমে খুব ভালো করে ফুটিয়ে নেব। এইবারে আমি পরিমাণ মতো হলুদ আর নুনটা দিয়ে দেব। দিয়ে গ্যাসটা হাই ফ্লেমে করে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব।
এইবারে হিংচে শাকটা আমি এতে দিয়ে দিলাম। হিংচে শাকটা না আমি ডগ ডগ দেখে কেটে নিয়েছি, মানে কুচোইনি, কিন্তু শাকটা গোটা গোটাই আছে, মানে একটু ডাঁটার সাথেই আর কি আমি রেখে দিয়েছি। তো ভালো করে বেছে তারপরে পাতাগুলো নিয়ে নিয়েছি। যেহেতু আমি মানে অনেকক্ষণ আগে শাকটা কিনেছি তো যার জন্য একটু শাকটা নেতিয়ে গেছে, কোনো ব্যাপার নয়। তো যাই হোক, শাকটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে শাকটা একটু ঝোলে আমি ডুবিয়ে দিচ্ছি। তো গ্যাসটা কিন্তু হাই ফ্লেমেই আছে, হাই ফ্লেমে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। শাকটা দেওয়ার পরে না ঝোলের কালারটা দেখো আস্তে আস্তে কিন্তু চেঞ্জ হয়ে যাবে, একটা সবুজ কালার চলে আসবে আস্তে আস্তে। যাই হোক, এর থেকে ঝোল আর আমি কমাবো না, বেশ কিছুক্ষণ আমি এটা ফুটিয়ে নিয়েছি। এটা পুরোপুরি কিন্তু রেডি হয়ে গেছে। আস্তে আস্তে ঝোলটা আমি নামিয়ে নিলাম। তো ঝোলটা রেডি হয়ে গেছে। এটা গরম ভাতে তোমরা খেও বন্ধুরা, খুব ভালো লাগবে। কীরকম লাগলো সেটা আমায় কমেন্ট করে অবশ্যই জানিও। আর একবার অন্তত বানিয়ে খেও, খুব টেস্টি হয় জানো তো, খুবই টেস্টি হয়। তেতো তো একদমই লাগে না, কোনো রকম কষাও লাগে না। আর টাটকা মাছের টাটকা শাক দিয়ে এইরকম হেলদি একটা গরমের স্পেশাল ঝোল, মানে দুর্দান্ত দুর্দান্ত। আমার ভীষণ ভালো লাগছে। আমি recipe টা তোমাদের সাথে শেয়ার করছি, আরও ভালো ভালো recipe নিয়ে আসবো। তো যাই হোক, বাড়িতে তোমরা বানিয়ে খেয়েও কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বাই, thanks for watching.